কি হলো আপা, এরকম করে তাকিয়ে আছেন কেন?
আপনি আমার পাশে বসলেন কেন? হুম?
আরে এটা আমার সিট, আর আমার সিটে তো আমিই বসবো, তাই না?
এটা যে আপনার সিট, এটার প্রমাণ কি? হ্যাঁ,
আপনি তো অনেক ভেজাইল্লা মানুষ দেখতেছি।
এদিকে মেয়েটি রাজীবের এ কথা শুনে রাগী গলায় বলল।
আপনার তো সাহস কম না, আপনি আমাকে ভেজাল্লা মানুষ বলেন।
সরি আপু, মুখ ফসকে বেরিয়ে গেছে, আর বলবো না। আচ্ছা ওয়েট, আমার টিকিট আপনাকে দেখাচ্ছি।
তারপর রাজীব মেয়েটিকে তার টিকিট দেখিয়ে শান্ত করলো। আরে ভাই, আপনারা তো জানেনই মেয়ে মানুষ কি জিনিস, মেয়েদের পাল্লায় পড়ে কেলেঙ্কারি হলে জীবন শেষ ছেলেদের। তাই রাজীব আর কোনো কথা না বলে চুপচাপ বসে রইল। বাস তার আপন গতিতে চলতে লাগলো। এদিকে রাজীব বারবার তার পাশের মেয়েটির দিকে তাকাচ্ছিল। রাজীব মেয়েটির দিকে তাকিয়ে দেখলো মেয়েটি দেখতে খুবই সুন্দরী। বাইরে অনেক রোদ ছিল, তাই কিছু রোদ মেয়েটার মুখে এসে পড়ছিল, আর তখন মেয়েটার মুখ আলোতে চক চক করছিল। মেয়েটার কিছু চুল রাজীবের মুখে এসে পড়ল। রাজীবের ইচ্ছে হচ্ছিল মেয়েটার চুলগুলো ঠিক করে দিতে। তারপর ভাবলো দরকার নেই, যে রাগী মেয়েরে বাবা, যদি একবার দেখে তাহলে রাজীব শেষ। রাজীব বাইরের দিকে তাকিয়ে তার সাথে ঘটে থাকা ঘটনাগুলো ভাবতে লাগলো। ঘটনাটি ভাবতে গিয়ে রাজীবের চোখে পানি এসে পড়ল। আপনারাও অনেকক্ষণ ধরে আসল ঘটনা জানার অপেক্ষায় আছেন, তাই তো? তাহলে চলুন রাজীবের সাথে ঘটে থাকা সেই ফ্ল্যাশব্যাকে। রাজীব ও তার ভাবির ছোট বোন রিমি একই কলেজে একই ক্লাসে পড়ে। রিমি দেখতে অনেক সুন্দরী, তাই কলেজের অনেক ছেলে ওর জন্য পাগল। রাজীবদের কলেজে আবার কিছু বখাটে মানে প্লেবয় টাইপের ছেলে আছে। রিমিকে একদিন এক ছেলে প্রপোজ করেছিল। রিমি ছেলেটার প্রপোজ একসেপ্ট করে নেয়, কারণ ছেলেটা দেখতে স্মার্ট ছিল, কিন্তু ছেলেটা ছিল চরিত্রহীন। অনেক মেয়ের সঙ্গে ও প্রেম রিলেশন করেছে। তারপর রাজীব একদিন ছেলেটার সাথে রিমির হাত ধরাধরি দেখে ফেলে। রাজীব জানে ছেলেটা খারাপ, তাই রিমিকে একদিন কলেজের মাঠে ডেকে নিয়ে ছেলেটার সাথে চলাফেরা না করার জন্য বলে সে। কিন্তু রিমি রাজীবের কোনো কথাই শুনল না, উল্টো রাজীবের সাথে আরো খারাপ ব্যবহার করলো। তো একদিন রাজীব তার রুমে বসে মোবাইল ঘাঁটছিল। এমন সময় রিমি রাজীবের রুমে আসলো। রিমি রাজীবের রুমে এসে মিনতির সুরে বলল।
সরি রাজীব, ওই দিনের ব্যবহারের জন্য।
আরে সরি বলার কি আছে, তুমি তোমার ভুল বুঝতে পারছো, এটাই অনেক।
তুমি সত্যিই অনেক ভালো একটা ছেলে।
তারপর রাজীব আবার মোবাইলের মধ্যে মন দিল। কিছুক্ষণ পর রাজীব রিমির দিকে তাকিয়ে দেখলো রিমি তার রুমের দরজা বন্ধ করে তার কাছে এগিয়ে আসছে। রিমির এই ব্যাপারটা রাজীবের একেবারে সুবিধার মনে হলো না, তাই রিমিকে রাজীব জিজ্ঞেস করলো।
রিমি, তুমি আমার রুমের দরজা বন্ধ করলে যে?
তারপর রিমি রাজীবের দিকে তাকিয়ে তার গায়ের ওড়নাটা টান দিয়ে বিছানার উপর ফেলে দিল। সাথে সাথে তার গায়ের জামা কাপড় ছিঁড়তে লাগলো। তারপর রিমি রাজীবের কাছে এসে রাজীবের হাতে একটা কামড় দিয়ে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগলো।
রাজীব শুধু রিমির দিকে তাকিয়ে কি হচ্ছে তা বোঝার চেষ্টা করছিল। কিছুক্ষণের মধ্যে সবাই রাজীবের দরজার সামনে হাজির। রিমি দৌড়ে গিয়ে দরজা খুলে রাজীবের তার বোনকে জড়িয়ে ধরে বলতে লাগলো।
আপু, আমাকে বাঁচাও, রাজীব আমাকে নষ্ট করতে চেয়েছিল।
রাজীব তখন বিছানা ছেড়ে উঠে দাঁড়িয়ে কাঁপা কাঁপা গলায় বলতে লাগলো।
ভাবি, আমি কিচ্ছু করিনি, রিমি মিথ্যে কথা বলছে।
রাজীব আরো অনেক কথার মাধ্যমে সবাইকে বোঝাতে লাগলো, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করলো না। আর তখনই তার বাবা তাকে রুমে থাকা ব্যাট দিয়ে মারতে লাগলো। আর তারপরেই কি হয়েছে তা তো আপনারা দেখছেনই। এসব কথা ভাবতে ভাবতে অবশেষে রাজীব চট্টগ্রাম শহরে এসে পৌঁছালো। চট্টগ্রাম আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। রাজীব গাড়ি থেকে নামছিল, হঠাৎ মনে পড়লো মেয়েটার কথা। রাজীব মেয়েটার কাছে এগিয়ে আসলো, তারপর দেখলো মেয়েটি এখনো ঘুমিয়ে আছে। রাজীব মেয়েটিকে কিভাবে ডাকবে তা নিয়ে চিন্তায় পড়ে গেল। তারপর রাজীব একটু আস্তে আস্তে মেয়েটার হাতে নাড়া দিয়ে উঠাতে যাবে, তখনই মেয়েটি ঘুম থেকে জেগে গেল। আর যখন দেখলো রাজীবের হাত তার হাত ছোঁয়ার চেষ্টা করছে, ঠিক তখনই মেয়েটি তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেল। আর মেয়েটি রাজীবের গালে একটা থাপ্পড় বসিয়ে দিল। রাজীব ভ্যাবাচ্যাকা খেয়ে গেল যে কি থেকে কি হয়ে গেল। এদিকে মেয়েটি রাজীবকে থাপ্পড় দেওয়ার পর রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল,
একটি মেয়ে ঘুমিয়ে আছে আর আপনি সেই সুযোগে তার গায়ে হাত দেওয়ার চেষ্টা করতেছেন? হ্যাঁ,
কি বলছেন? আমি সত্যি আপনার সাথে ওরকম কিছু করার চেষ্টা করিনি।
সেটা তো আমি নিজের চোখেই দেখলাম। আপনি কি করার চেষ্টা করছেন?
প্লিজ আমাকে ভুল বুঝবেন না, আমি আসলে আপনাকে ডাকার জন্য হাত বাড়িয়েছিলাম।
আপনাদের মতো লোকের চরিত্র সম্পর্কে আমার জানা আছে। আর হ্যাঁ, আপনি আপনার পথে যান, আমাকে সাহায্য করা লাগবে না।